আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের গার্লস ফ্যাশন থেকে নতুন কিছু হিট কালেকশনের সাদাবাহার ড্রেস নিয়ে। এই ড্রেসগুলো পেয়ে নিতে চলে আসে আমাদের সব লোকেশন গার্লস ফ্যাশন, ইসলাম মার্কেট চারতলায় তিরিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। তো আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি, ড্রেসগুলো দেখাও। প্রথমে দেখা যায় রানী গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর। এই ড্রেসটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা কিন্তু গলার ইয়ে কিন্তু অনেক সুন্দরভাবে পুরোটা কিন্তু কাজ করা সিকোয়েন্স অ্যান্ড সুতো কটন ড্রেসের উপর মাথা নষ্ট করে। দেখেন পুরোটা কিন্তু প্রিন্টের, নিচের পোর্শনে কিন্তু আবার লেস আছে, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা কাজ করা আছে। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হাতাটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এরা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টা, দোপাট্টা দেখেন কত সুন্দর প্রিন্ট। এগুলো কিন্তু বিভিন্ন প্রিন্টের হবে, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন।
এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আমরা আবার দেখাচ্ছি এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকার।
আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ড্রেসগুলো নিয়ে পেয়ে যাবেন।
এখন দেখাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আমরা
এই যে এই যে দেখেন এটা কিন্তু গলার একটা কত সুন্দরভাবে কাজ করা আছে, লেস দিয়ে কাজ করা, নিচের পোর্শনে কিন্তু কাজ করা আছে লেসের, পুরোটা কিন্তু প্রিন্টের। এই যে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখেন দোপাট্টা কিন্তু খুব সুন্দর। এটা সাইডে কিন্তু লেসে কিন্তু কাজ করা আছে দোপাট্টা। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আমরা একটা কালার দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা কালার, দেখেন dark type chocolate maroon type colour,
এই যে দেখেন গলার ইয়েটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, মানে পুরো ড্রেসটাতে কিন্তু কাজ করা, কাজের কোনো কমতি নেই। দেখেন এগুলো কিন্তু বিভিন্ন প্রিন্টের, দেখেন অন্যতে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
প্রিন্টের নিচে লেস দেওয়া আছে, পাকিস্তানি ডিজাইনে সাদাবাহার ড্রেস, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, নেক্সট কালেকশনটা দেখাও।
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
নেক্সটটা দেখাচ্ছে একটা প্যারট কালারের মধ্যে দেখাচ্ছে, একটা প্যারট কালারের মধ্যে আমরা জাস্ট ড্রেসগুলো দেখাচ্ছি, দুপাট্টাটা দেখিয়ে চলে যাই, আমরা নেক্সট কালেকশনে চলে যাব।
যে দেখেন এটা হচ্ছে সালোয়ার। যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের শপে ভিজিট করতে পারেন।
প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস হবে, প্রত্যেকটা থ্রি পিস হবে তেরোশো পঞ্চাশ। এগুলোর প্রাইস হলো তেরোশো পঞ্চাশ, যেটাই নেবেন প্রাইস তেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন এটা গলাতে কত সুন্দর কিন্তু বাটন দিয়ে কাজ করা আছে। এটা কিন্তু স্টাইলিশের জন্য, বাট এটা কিন্তু বাটনটা কোনো কাজের না।
হ্যাঁ,
দেখেন
তেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনটা দেখো। নেক্সট দেখছি আমরা আরেকটা সুন্দর ডিজাইনের মধ্যে, দেখেন খুবই সুন্দর কালারফুল, প্রত্যেকটা কালারফুল কালারফুল কটনের মধ্যে প্রিন্টের, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
ড্রেসের কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু সালোয়ার আছে, প্রত্যেকটা কিন্তু থ্রি পিস সাদাবাহার ব্র্যান্ডের।
অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস তেরোশো পঞ্চাশ, প্রাইস তেরোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু সাদাবাহার ব্র্যান্ডের পাচ্ছেন। এগুলো কিন্তু অবশ্যই কিন্তু যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন।
প্রাইস তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, লাস্ট কালেকশনটা দেখা দাও, লাস্ট ওয়ানটা দেখাচ্ছি তেরোশো পঞ্চাশে ব্লু কালারের মধ্যে। যারা যেটা ভালো লাগবে স্ক্রিনশটে শপে চলে আসুন। তো ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।